অপরাধ আর রহস্য। ভারতের ইতিহাসে এমন অসংখ্য ঘটনা রয়েছে যা বছরের পর বছর পুলিশকে হতবাক করে রেখেছে। কিন্তু একুশ শতকের এক হত্যা রহস্য সমাধানে প্রথমবার কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রমাণ করল তার ক্ষমতা। এটি ছিল ভারতের প্রথম এআই ড্রিভেন মার্ডার ইনভেস্টিগেশন। সালটা ছিল দু হাজার বাইশ। দিল্লির এক অভিজাত এলাকায় ঘটে গেল এক নৃশংস হত্যাকাণ্ড। নামী এক ব্যবসায়ীকে তার বাড়ির ভেতর মৃত অবস্থায় পাওয়া গেল। দরজা ভাঙা, রক্ত ছড়ানো, কিন্তু আশ্চর্যের বিষয় কোনো স্পষ্ট প্রমাণ নেই, না ফিঙ্গারপ্রিন্ট, না সিসিটিভি ফুটেজ, এমনকি প্রত্যক্ষদর্শীও কেউ ছিল না। কেসটি যেন এক অদৃশ্য দেয়ালে আটকে গেল। ঠিক তখনই তদন্তকারীরা সিদ্ধান্ত নিলেন, এই কেসে লাগবে নতুন প্রজন্মের প্রযুক্তি। ডাকা হলো Crime Analysis and Prediction System. এটি ছিল এক ধরনের এআই প্ল্যাটফর্ম যা মানুষের চেয়ে দ্রুত গতিতে কোটি কোটি ডেটা বিশ্লেষণ করতে সক্ষম। পুলিশ ঢুকিয়ে দিল মৃতের call record, bank transaction, social media post, আশেপাশের মোবাইল টাওয়ারের লোকেশন, প্রতিটি তথ্য। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই এআই এমন সংযোগ খুঁজে পেল যা চোখ এড়িয়ে গিয়েছিল অভিজ্ঞ তদন্তকারীদের। প্রথমে এআই বিশ্লেষণ করলো শেষ পনেরো দিনের ফোন কল। দেখা গেল এক ব্যক্তির সঙ্গে মৃত ব্যবসায়ীর টানা কল হয়েছিল অস্বাভাবিকভাবে ঘন ঘন। এরপর মিলিয়ে দেখা হলো ব্যাংক লেনদেন। একই ব্যক্তির সঙ্গে আর্থিক দ্বন্দ্বের প্রমাণ পাওয়া গেল। শুধু তাই নয়, খুনের দিন তার মোবাইল লোকেশনও মিলে গেল ঘটনাস্থলের কাছাকাছি। এআই গ্রাফের মাধ্যমে দেখিয়ে দিল সবকিছুর কেন্দ্রে আছেন একজন ঘনিষ্ঠ ব্যবসায়িক পার্টনার। পুলিশ এআই এর দেওয়া তথ্য ধরে তাকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে বেরিয়ে এলো আসল রহস্য, ব্যবসায়িক দ্বন্দ্ব ও আর্থিক ক্ষোভের কারণে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই প্রথমবার ভারতে একটি খুনের রহস্য উন্মোচনে এআই প্রমাণ করল প্রযুক্তি শুধু সহায়ক নয়, বরং সিদ্ধান্তমূলক ভূমিকা নিতে পারে। বিশেষজ্ঞদের মতে এই ঘটনা ছিল এক নতুন যুগের সূচনা। কৃত্রিম বুদ্ধিমত্তা যখন শুধু অপরাধ সমাধান নয়, অপরাধ আগেই অনুমান করার ক্ষমতাও অর্জন করছে। ভাবুন তো, আগামী দিনে পুলিশের database, C C T V network, social media আর এআই একসঙ্গে কাজ করবে। হয়তো কোনো অপরাধ ঘটার আগেই তার সম্ভাবনা ধরা পড়বে। তবে সঙ্গে সঙ্গে উঠছে আরেকটি প্রশ্ন, এই নজরদারি কি মানুষের গোপনীয়তা নষ্ট করবে? প্রযুক্তির হাত ধরে আমরা কি নিরাপদ হব, নাকি নতুন এক ভয়ের দুনিয়ায় প্রবেশ করব? ভারতে প্রথমবার এআই দিয়ে সমাধান হওয়া এই হত্যা রহস্য প্রমাণ করেছে অপরাধ আর প্রযুক্তির যুদ্ধ এখন এক নতুন পর্যায়ে। একদিকে অপরাধীরা নতুন কৌশল আনবে, অন্যদিকে এআই হবে তাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। শেষ প্রশ্নটা থেকেই যায়, অপরাধীরা কি এআই কে হারাতে পারবে, নাকি ভবিষ্যতে সত্যি অপরাধের কোনো আড়াল থাকবে না? প্রশ্ন রইল আপনাদের কাছে। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।